এই গরুগুলো আপনি কত বছর ধরে পালতেছেন?
দুই বছর।
ধানের কুড়া, বুটের ভুসি, গমের ভুসি, তার মানে সব ন্যাচারাল খাবার খাওয়ান।
বুটের ভুসি, এই যে গমের ভুসি, এই গমের সব ন্যাচারাল। একশো সত্তর, একশো ষাট, একশো আশি।
এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট গরু।
ছোট গরু এক লাখ টাকা ফিক্স দাম।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
ফিট ফুট খাওয়াই না যা গরু আমার টাইম মতন ব্যস্ত হইব, না হইলে আমার গরু স্টক করবো মর্ম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে কোরবানি দেওয়ার জন্য দেশি গরু খুঁজতেছেন, আমরা সেই গরুর সন্ধানে একদম গ্রামে চলে আসছি।
বিক্রি মোটামুটি গরু অলরেডি দামাদামি চলতেছে। কি
এখানে হচ্ছে ছোট ছোট খামারিরা ছোট ছোট গরু, দেশি গরু অনেকদিন ধরে পালে, তারপরে হচ্ছে কোরবানির জন্য প্রস্তুত করে। আজকে সেরকম একটা খামারেই আসলাম, আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি সাইজের গরু আছে এবং কয়টা গরু আছে। আমরা একটু কথা বলবো এই খামারের মালিক সিরাজ ভাইয়ের সাথে। সিরাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সিরাজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো লাগছে। আপনার এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি সবই দেশি গরু?
জি, সব দেশি গরু স্যার।
এই গরুগুলো আপনি কত বছর ধরে পালতেছেন?
দুই বছর।
এবছর কি আপনি চিন্তা করতেছেন যে এই গরুগুলো ছেড়ে দিবেন?
জি, এই বছর দুই হাজার পঁচিশের লেগে নিয়ত করে আমরা তৈরি করছি গরু।
তৈরি করছেন।
জি,
আচ্ছা, যে কটা সেল করতে পারেন করবেন, না করতে পারলে এটা আবার রেখে দিবেন, আবার আগামী বছর ইনশাল্লাহ।
বাকিটা আগামী বছরের জন্য। জি, হাতের গরু আমরা নিজেরা পালি, দেখেন না স্যার যে গরু কি অবস্থা, আমরা কোনো টেনশন নাই, আমরা ব্যস্তালে বেচবো, না ব্যস্তালে থাকবো।
তার মানে এগুলো সব আপনার হাতের গরু। আচ্ছা, মানে এটা নিয়ে কোনো টেনশন নাই, আবার থাকবে।
জি জি,
আচ্ছা সিরাজ ভাই, এই গরুগুলোর কি কি খাওয়ান আপনি একটু দেখান তো, খাবারগুলো দেখান তো।
এই যে আপনার ধানের কুড়া,
হ্যাঁ, ধানের কুড়া, বুটের ভুসি, গমের ভুসি, তার মানে সব ন্যাচারাল খাবার খাওয়ান।
বুটের ভুসি, এই যে গমের ভুসি, এই গমের সব ন্যাচারাল। ভুট্টার সংখ্যা, এই যে এই যে ভুট্টা, অরিজিনাল ভুট্টা।
আচ্ছা, ভুট্টা সংখ্যা আছে আবার। আচ্ছা, মানে সব হেলদি খাবার খাওয়ান, ওই যে ফিড যেটাকে বলে ওইটা ওইটা খাওয়ান না, কোনো ফিড খাওয়ান না।
জি, সব। না না, আমরা ফিট খাওয়াই না স্যার, ফিট খাওয়াই না, ভুসি আর সবুজ ঘাস।
আচ্ছা, একদম। এবছর আপনি এই গরুগুলো বিক্রি করার একটা চিন্তা ভাবনা করতেছেন, আমাদেরকে যদি একটু দাম সম্পর্কে আইডিয়া দিতেন ভাই, যে এবছর কিরকম দাম চাচ্ছেন এই গরুগুলোর?
জি, এগুলো স্যার এই যে এগুলো আছে আপনার একশো সত্তর, একশো ষাট, একশো আশি, আপনার ওই যে ওই ওই হেমুরাটা একশো নব্বই।
হ্যাঁ,
দামের উপরে আপনার জিনিসপত্রের দাম তো অনেক চড়া, আমরা তো আমাদের যদি পড়তা হয় তাহলে বিক্রি করবো, না হইলে আমার লস দিয়ে বিক্রি করবো না।
আচ্ছা, তার মানে যে গরুগুলোর দামগুলো আপনি চাচ্ছেন, আপনি বলতে চাচ্ছেন যে এই গরুগুলো বড় করার জন্য আপনার অনেক খরচ গেছে, মানে খাবার দাবারের অনেক দাম, এটা বলতে চাচ্ছেন?
জি জি, খাবার দাবার দাম
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি বিক্রি করতে পারেন করবেন, না করতে পারলে করবেন না।
আমাদেরটা থাকবে আর কি। আমরা ওই যে আমরা ফিট ফুট খাওয়াই না, যে গরু আমার টাইম মতন ব্যস্ত হইব, না হইলে আমার গরু স্টক করবো মরবো, এরকম কোনো ঘটনা নেই আমাদের।
সবার বাজেট আসলে সমান থাকে না, কেউ কারো বাজেট কম থাকে, কারো বাজেট বেশি থাকে।
জি,
যার বাজেট বেশি তার জন্য আপনি সবচেয়ে কত বড় গরু দিতে পারবেন?
এই সাড়ে ছয় মন সাত মন দেশি গরু।
দেশি গরু? আপনি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন দেশি গরুর?
হ্যাঁ, গ্যারান্টি আমি একদম আমরা সাড়ে ছয় মন সাত মন মানে স্কেলটা মাইপে নেবেন প্রয়োজন হবে।
না না না, এটা যে দেশি গরু এটা প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেশি, না না হাইব্রিড না।
কোনো হাইব্রিড না? আচ্ছা, এই দেশি গরুর মধ্যে সিরাজ ভাই আপনি সবচেয়ে ছোট গরু কোনটা দিবেন?
এই যে ছোট গরু এক লাখ টাকা ফিক্স দাম, কোনো দামাদামি হবে না এটা।
এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট গরু। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? মানে কোনো দামাদামি হবে না, যদি কেউ ফোন করে তারপরে দামাদামি করে কোনো লাভ নাই, আর বাকিগুলোর দামাদামি করা যাবে।
না, এটা ফিক্সড, দামাদামি কোনো নেই। জি, বাকিগুলো আপনার দামাদামি কিছু মানে কম বেশি আছে।
আর সিরাজ ভাই, আপনার এই খামারে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি জি, আপনার রামপুরা থেকে সোজা মস্তমাঝি আসবে, স্টাফ কোয়ার্টার রোডে রামপুরা মস্তমাঝি মোড়ে নাইমা এখান থেকে অটোটা দশ টাকা ভাড়া নিবে।
জি। আচ্ছা,
এই থুলথুলিয়া সিএনজি স্ট্যান্ড।
আচ্ছা, আর এখানে এসে আপনার আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সিরাজুল হক।
সিরাজুল হক। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি, phone number zero one eight one double two double nine double three zero. দুজনকে দিলাম।